নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে পটেটো স্ন্যাক্স করে দেখাবো। তা কি কি করতে হবে আর কি লাগবে সেটা বলে দিই আগে। এ দেখুন, আলু নিয়ে নিয়েছি, আলুর খোলা ছাড়িয়ে নিয়েছি। এবার এটা ছোট ছোট করে কেটে নিচ্ছি, নিয়ে তারপর সেদ্ধ করে নেব। আমি চারটে আলু নিচ্ছি, আপনারা যেমন করবেন আর কি সেরকম আলু নেবেন। এই যে আলুটা কেটে নিয়েছি এরকম, এবার এটা সেদ্ধ করতে দেব। পনেরো মিনিট আলুটা সেদ্ধ করব, তারপর কি করব দেখাচ্ছি। এবার পেঁয়াজগুলো কেটে নেব। আমি দুটো পেঁয়াজ দিচ্ছি, বড় হলে একটা পেঁয়াজ দিলেই হবে, বেশ বড় সাইজের পেঁয়াজ হলে। সরু সরু করে পেঁয়াজটাকে কুচিয়ে নিতে হবে।
আমি এই দুটো লঙ্কা নিয়েছি, এই দুটো লঙ্কাকে একদম ছোট ছোট পিস করে কুচিয়ে নেব, এরকম ছোট ছোট পিস, এরকম একদম কুচিয়ে নেবেন, মানে পড়লেও মুখে পড়লেও ছোট ছোট একদম যাতে ছোট পিস। আপনারা চাইলে মোটা লঙ্কা একটা পাওয়া যায়, সেই মোটা লঙ্কাটা ভিতরের অংশ ফেলে দিয়ে বাইরের অংশটা শুধু এরকম কুচিয়ে নেবেন। আমাদের ঝাল লঙ্কা বলে ওই জন্য দুটো দিয়েছি, ওই লঙ্কাটা পাইনি বলে। একদম ধনে পাতা নিয়েছি কিছু, এই ধনে পাতাটা সঙ্গে দিয়ে দেব, কুচোবো, কুচিয়ে নিয়ে দেবো একদম মিহি করে। তাহলে ধনে পাতা দিলে তার একটা ভালো টেস্ট, একটা ভালো গন্ধ ছাড়ে, টেস্টটাও ভালো হয়। এরকম একদম পুরো ডাস্ট যেরকম কুচো একদম যেন যেমন সরু সরু একদম পিস হয়ে যাবে, এরকম কুচিয়ে নেবেন।
দেখুন আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার ম্যাশ করবার একটা জায়গা নিয়ে নিয়েছি, যা সেইটা দিয়েই ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও করতে পারেন, তবে হাতের থেকে এইটা দিয়ে করলে কি হবে, ভালো আলুটা বেশ ভালো ম্যাশ হবে। একটু খিঁচ থাকলে কি হবে, সেটা ভালো তৈরি হলে করতে গেলে না ফেটে যাবে, ওই জন্য।
যেভাবে যেভাবে বলবো সেইভাবে ইনস্ট্রাকশন অনুযায়ী কাজ করবেন, তাহলে রেসিপিতে কোনো গণ্ডগোল হবে না। ভালো করে শুনবেন কথাগুলো, যেভাবে বুঝিয়ে দিচ্ছি ঠিক সেইভাবে কাজগুলো করবেন।
হ্যাঁ, আর একটা কথা হচ্ছে এই ধনে পাতাটা যদি আপনারা পছন্দ না করেন তাহলে ধনে পাতা নাও দিতে পারেন, শুধু পেঁয়াজ আর এ দিয়ে করতে পারেন, লঙ্কা। আর যদি ধনে পাতাটা দিলে কি হয়, একটা ভালো সেন্ট ছাড়বে, খেতেও ভালো লাগবে। স্বাদ অনুযায়ী লবণ দিলাম, গোলমরিচের গুঁড়ো আমি হাফ চামচ দিয়েছি, কেন একটা ঝাল আছে তো।
Black pepper salt, dust black pepper.
হুম, আপনারা যেমন বুঝবেন ঝালটা যে যেমন খাবেন সেই অনুযায়ী দেবেন।
আগে
এবার এই যে পেঁয়াজ, তারপর ধনে পাতা, হুম, এইগুলো কাঁচা লঙ্কা এটা দিয়ে দেব। এবার কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, দিয়ে এবার সব কিছু মেখে নেব।
এরকম পুরোটা মিশিয়ে নেবেন ভালো করে, কর্নফ্লাওয়ার সমস্ত কিছু দিয়ে।
দু চামচ আগে দিয়েছিলাম, তা লাগবে বলে আর এক চামচ দিলাম। তা চারটে আলুতে আমরা বড় চামচের তিন চামচ কর্নফ্লাওয়ার দিলাম।
কর্নফ্লাওয়ারটা দিলেই ক্রাঞ্চি ভাবটা আপনার ভালো আসবে।
দেখুন আলুটা আলুটা নিয়ে ভালোভাবে গোল করে নেবেন, আগে সমান করে নিয়ে তারপরে হাত দিয়ে এরম মধ্যিখানে চেপে দেবেন, এই যেরকম করে, তাহলেই হয়ে যাবে। এরকমভাবেই বাদবাকিগুলো তৈরি করে নিই, তারপরে কি করব পরে দেখাচ্ছি। দেখুন দুটো ডিম ফাটিয়ে নেব আর অল্প নুন দিয়ে এটাকে ভালো করে গুলে নেব। আর আমি এটা বিস্কুটের বিস্কুটকে গুঁড়ো করে নিয়েছি, আপনারা চাইলে নেড়োকেও গুঁড়ো করে নিতে পারেন, নাহলে বাজারে বিস্কুটের গুঁড়ো কিনতে পাওয়া যায়, সেটাও কিনে নিয়ে আসতে পারেন। সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি, এটা ডিমের মধ্যে ডুবিয়ে নিয়েছি। এবার বিস্কুটের গুঁড়োয় দিয়ে দেব, দিয়ে কোট করে নেব।
এরকম করে বাদ বাকিগুলো করে নেব। বিস্কুটের ডিমের গোলায় ডুবিয়ে বিস্কুটের গুঁড়োয় দিয়ে তার উপর বিস্কুটটা বিস্কুটের গুঁড়োটা মাখিয়ে নেব। এবার তেলটা গরম হয়ে গেছে, এগুলো ভেজে নেব। দেখুন এক পিঠ হয়ে গেছে, এবার উল্টে দেওয়া হবে। আর একটু তেল বেশি থাকবে, এরকম ভাসা তেলে ভাজতে হবে। আমাদের ভাজা হয়ে গেছে। আর কত সুন্দর জিনিসটা হয়েছে, ফুলেওছে কতটা। এরকমভাবে আপনারাও বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আর আমার চ্যানেলটা বেশি করে দেখবেন, সাবস্ক্রাইব করবেন, বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, আর কমেন্টস বক্সে অতি অবশ্যই কমেন্টস করে জানাবেন এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। নমস্কার।